হঠাৎ ভেবে এই কি সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়া যায়? কিন্তু অত প্ল্যান করে বেরোবার সময় বা কোথায়, সব সময় তা হয়েও ওঠে না। আজকে এমন এক জায়গার কথা বলবো যেখানে হুট করে বললেই বেরিয়ে পড়া যায়। এমন ঠিকানা দেব যেখানে গাড়ি থাকলে তো ভালো, না হলে ট্রেন, বাস, টোটো করে অল্প ছুটিতে আনন্দে ঘুরে আসতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের এই জায়গাটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন জায়গাটা শুরু করে দিই। আজ তোমাদের বলবো লুলুংয়ের কথা। নামটি ভারী সুন্দর লাগছে, তাই না? জায়গাটা আবার একটু অচেনা বলেও নিশ্চয়ই মনে হচ্ছে। লুলুং পলপলা নদী বয়ে গিয়েছে অরণ্যের ভেতর দিয়ে, সঙ্গে রয়েছে লাল পাথুরে মাটি আর চারপাশে বুনোগন্ধ। ছোট ছোট পাহাড় জায়গাটির শোভা বাড়িয়েছে। শীতে গরমে যে কোনো সময় এই জায়গাটিতে যাওয়া যায়। আর এই পলপলা নদীতে মাঝে মধ্যে জল খেতে আসে বন্য জন্তুর দল। সেই দৃশ্য মন ভালো করে দেবে। ভাবছেন এমন জায়গাটা কোথায়? উড়িষ্যার সিমলিপাল জাতীয় উদ্যান সংলগ্ন স্থান এই লুলুং। জাতীয় উদ্যানে প্রবেশ করতে হলে অনুমতিপত্র দরকার। তবে লুলুং পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে তেমন নিয়ম নেই। অরণ্য হলে হবে কি, আধুনিক সুযোগ সুবিধে, রিসর্ট সবই তৈরি রয়েছে এখানে। লুলুং যেন চিত্রশিল্পীর আঁকা এক ছবি। এখান থেকে ঘুরে নিতে পারেন সীতাকুণ্ড, উস্কি ফলস, চাউলভাঙা ওয়াটারফলস আর আরও ছোটোখাটো যেসব গন্তব্যগুলো রয়েছে। চাইলে সিমলিপালের অভয়ারণ্য ভালোভাবে ট্যুর করতে পারেন। শীতের দিনে ঝর্ণার ঝোড়ো জল কম থাকলেও আশেপাশের পরিবেশ মন ভরিয়ে দেয়। কিন্তু যত বর্ষার দিকে এগোবে জল কিন্তু তত বৃষ্টির পরে বাড়তে থাকে। তবে লুলুং গেলে সিমলিপাল জাতীয় উদ্যানে প্রবেশের অনুমতিটা নিয়েই নেবেন। ঘুরে নেওয়া যায় বড়াপানি, জোরান্ডা জলপ্রপাত। সতর্কীকরণ একটা কথা বলে রাখি, নিজেদের গাড়ি নিয়ে যদি জঙ্গলে প্রবেশ করতে হয় তাহলে অবশ্যই মাথায় রাখবেন গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকা কিন্তু জরুরি। আর লুলুং আসতে গেলে প্রবেশ করতে হবে পিঠাবাতা গেট দিয়ে। তবে সিমলিপাল অরণ্যে ঘোরা যায় কালিয়ানি প্রবেশদ্বার দিয়েও। তবে পিঠাবাতাটাই মেন প্রবেশদ্বার, সেখান দিয়েই বেশিরভাগ মানুষ কিন্তু এই জঙ্গলে প্রবেশ করে। এবার বলি লুলুংয়ে গেলে কোথায় থাকবেন। বিভিন্ন দামের মানের গেস্ট হাউস, রিসর্ট রয়েছে লুলুংয়ে। থাকতে পারেন সীতাকুণ্ড ফরেস্ট রেস্ট হাউসে 9437855578। আর ওয়েবসাইট রয়েছে www.sitakundaforestresort.com। এখানে বুক কিংবা কোয়ারি করতে পারেন। এটা একদম পিতাপাতা যে ফরেস্টের যে গেট আছে তার ভেতরেই রয়েছে, তুলনামূলক সস্তা। এছাড়া রয়েছে সিমলিপাল ইকো কটেজ 7606070560, এখানেও বুক কিংবা কোয়ারি করতে পারেন। এছাড়া লুলুং অরণ্য নিবাস রিসর্ট রয়েছে 8280122835। এছাড়া www.simlipalforestresort.com, এখানেও আপনারা চেক আউট করতে পারেন।
এবার আসি কিভাবে যাবেন। দেখুন, লুলুংয়ের দূরত্ব হচ্ছে 240 থেকে 245 কিলোমিটার মতন কলকাতা থেকে। খানিক বিরতি নিয়ে গেলেও 6 থেকে 6.5 ঘন্টা পৌঁছানোর সময় লাগবে।
যদি আপনারা গাড়ি ব্যতীত বা নিজেদের গাড়ি ছাড়া লুলুং পৌঁছতে চান, তাহলে সবথেকে আমার কাছে বেস্ট অপশান হচ্ছে হাওড়া থেকে ট্রেন ধরা এবং সেখানে গিয়ে নামা বালেশ্বরে। বালেশ্বর থেকে মোটামুটি 78-80 কিলোমিটার মতন রাস্তা, বারিপদা দিয়েও যেতে পারেন, কিন্তু টাইমটা আপনাদের অ্যাডজাস্ট হবে না। রাত্রির বেলার দিকে ওখানে আপনাদের নামতে হবে, স্টেশনে ওয়েট করতে হবে, এইসব সমস্যা রয়েছে। আপনারা 12703 ফলকনুমা এক্সপ্রেস ধরতে পারেন, 8:25-এ হাওড়া থেকে পাবেন, 11:25 ডিলে করলেও 1:30 থেকে 2টোর মধ্যে আপনাদের বালেশ্বরে নামিয়ে দেবে। সেখান থেকে আপনারা গাড়ি রিজার্ভ করে চলে যেতে পারেন লুলুং, হাওড়া থেকে ডেলি পেয়ে যাবেন। 12821 ধৌলি এক্সপ্রেস পেতে পারেন, সকাল 9:10-এ হাওড়া থেকে ছাড়ে, 12:58 নাগাদ পৌঁছে যাবেন বালেশ্বরে। সেখান থেকেও আপনারা গাড়ি করে পৌঁছে যেতে পারবেন লুলুংয়ে। হ্যাঁ, এটাও হাওড়া থেকে ডেলি আপনারা পাবেন।
অল্প সময়ের মধ্যে একটা জায়গার খোঁজ দিলাম। গরমের শুরুতে কিংবা যে কোনো সময় বেরিয়ে পড়তে পারেন এই লুলুংয়ের উদ্দেশ্যে। আশা করি আপনাদের ট্যুরটা ভালোই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।